সময় আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার উম্মতদের উপর যে ওয়াজিব হয়েছে বিষয়টা এমন না। কোরবানি একেবারে শুরু থেকে শুরু হয়েছে, আদম থেকে শুরু হয়েছে, তাই না? কিন্তু কারোর জন্য এই কোরবানির গোশ খাওয়া বৈধ ছিল না। আলহামদুলিল্লাহ আমরা এমন এমন এক নবীর উম্মত হয়েছি যে কোরবানির গোশ আমাদের জন্য বৈধ। সুবহানাল্লাহ। যদি এরকমই হতো, অন্য নবীদের মতো যদি হতো, তাইলে দেখা যেত মোড়ল কত বড় গরু কেনে, 3 লাখ টাকা দিয়ে গরু কিনছে, 50 লাখ টাকা দিয়ে গরু কিনছে। এই মোড়ল কয় টাকা দিয়ে গরু কেনে নাকি কেনে তো ছাগলই কেনতো কিনা সন্দেহ। কথা বুঝছেন কেন? তাহলে বোঝা গেল ধান্দা অন্য জায়গায়। আগে যে কোরবানিগুলো হতো, কোরবানি করে এরকম রাখা হতো, আল্লাহর নামে পেশ করা হতো, তা আল্লাহ আসমান থেকে আগুন এসে ওটাকে জ্বালায় দিত, বা মানুষ বুঝতো কার কোরবানি। ইজ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন সেই হাবিল এবং কাবিলের ঘটনা, যে দুই ভাই যখন কোরবানি দিল, একজনেরটা কবুল হলো, আর একজনেরটা হলো না। তা আল্লাহ তাআলার ভাষার শৈলী দেখেন, ইজ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের হলো আর একজনের হলো না, নাম ধরে তাকে বেইজ্জত করেন নাই। এজন্য প্রত্যেকটা মানুষের যেটা ডিগনিটি, একটা মর্যাদা আছে, সেটা আল্লাহ তাআলার এই যে আয়াত, আল্লাহ তাআলা বলছে আমার কোরআন নিয়ে গবেষণা করো, বলতে চাইছে একটা কোরবানির ঘটনা, সেটা গবেষণা করে দেখা গেল এখানে আর অনেক কিছু পাওয়া যায়। ঘটনা কি কোরবানির, কিন্তু আমরা এখানে আর একটা তথ্য পেলাম কি, যে মানুষের একটা মর্যাদা আছে, তার নাম ধরে আল্লাহ তাআলা একজন পাপীর নাম ধরেও তিনি অমর্যাদা করতে চাননি। আর আমরা কথায় কথায় মানুষকে অমর্যাদা করি, অসম্মান করি, সম্মানহানি করি। কথা বলেন ঠিক কিনা? এ হচ্ছে অবস্থা। তাহলে যদি সেই সিস্টেম আজও থাকতো, আমরা শেষ নবীর উম্মত হিসাবে আমাদের অনেক কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন, আমাদের জন্য সহজ করেছেন, আমাদের জন্য হালাল করেছেন, যেগুলো অন্য নবীর উম্মতের জন্য হালাল নয়। আমাদের সহজের জন্য গনিমতের মাল অন্য কোনো নবীদের আমলে কারোর জন্য এটা জায়েজ ছিল না, বৈধ ছিল না। আল্লাহ তাআলা গনিমতের মাল আমাদের জন্য বৈধ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। যুদ্ধে যে সকল যুদ্ধের পরে যারা বিজয় লাভ করবে মুসলিমরা, সেখানে যে সম্পদ পাবে এটা গনিমত, এটা বন্টনের সিস্টেম আল্লাহ তাআলা কোরআনে হাকিমে দিয়েছেন, যেটা ইতিপূর্বে কারোর জন্য বৈধ ছিল না। আমরা অনেক সময় পানি সংকটে পড়ি, আমাদের পবিত্রতা অর্জনের প্রয়োজন হয়, তো কোনো নবীদের জন্য, কোনো সাহাবিদের জন্য, তৎকালীন সময়ের সেই নবীর উম্মতদের জন্য কোনো সময় তায়াম্মুমের ব্যবস্থা আল্লাহ তাআলা করেননি, সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু আমাদের জন্য এই পানি পাচ্ছ না, পানি আশেপাশে কোথাও নেই, তুমি শুধু মাটিতে তায়াম্মুম করে তুমি পবিত্রতা অর্জন করো। ইভেন যদি পানি না পাওয়া যায়, তোমার যদি গোসল ফরজ হয়ে যায়, তবুও তায়াম্মুমে তুমি পবিত্রতা অর্জন করতে পারবে, সুবহানাল্লাহ বিহামদিহি। এ হচ্ছে আমাদের নবীর মর্যাদা এবং তার উম্মতের মর্যাদা, সুবহানাল্লাহ বিহামদি। এভাবে করে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন। কোরবানির গোশ কারোর জন্য বৈধ ছিল না, কিন্তু এ নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। যদি সেটা না করত, তাহলে সব এই কোরবানি দাতাদের মুখোশ উন্মোচিত হয়ে যেত। এজন্য আসুন, আল্লাহ তাআলা কোরবানির ব্যাপারে স্পষ্ট করেছেন কোরআনে, কোরবানির গোশ কিভাবে বন্টন হবে, কিভাবে খাবেন, আপনি কতটুকু খাবেন, আপনি কাকে কিভাবে দিয়ে খাবেন, এই নীতিমালা আল্লাহ তাআলা দিছে না নাই? আল্লাহ তাআলা দিয়েছেন। এই ব্যাপারে জনগণকে সচেতন করা, অবহিত করার দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেক মসজিদের ইমামগণ, যারা মসজিদে খুতবা দিয়ে থাকেন, ঈদগাহে খুতবা দিয়ে থাকেন। জুমায় যে আলোচনাগুলো হয়, সেটা মানুষের সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক, গোটা জিন্দিগির আশায় বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকেন যখন যেটার প্রয়োজন। ঈদগাহে যে আলোচনার দাবি রাখে।